আপনার সাহস তো কম না, আপনি আমাকে জড়াই ধরতে আসছেন।
আমাদের সংসারে বরং আরো একজন বেড়ে গেল, যার কাজগুলো আমাকেই।
আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি অসুস্থ। শুরু হয়ে গেছে আপনাদের নাটক, তাই না?
বৌমা, এত বড় কথা, এটা তুমি কি বললে?
বুঝতেই দেই না যে আমি তাদের সাথে অভিনয় করতেছি।
বাদ দাও তো এসব কথা, তুমিও দেখতেছি অন্য মায়েদের মতন। বইয়ের ব্যাপারে নালিশ না করলে ভালো লাগে না।
আরে আরে আরে, আপনি কে? আপনার সাহস তো কম না, আপনি আমাকে জড়াই ধরতে আসছেন।
আমি তোমার জামাই, আমাকে তুমি চিনতে পারতেছো না?
আমি কি রাতে আপনার সাথেই ছিলাম? এত কালো মানুষ আমার জামাই হয় কি করে? আমি তো কালকে আপনাকে দেখলাম, আপনি তো অনেক সুন্দর। আপনি আমাকে ধোকা দিয়ে বিয়ে করেছেন না?
হঠাৎ কেন এ পরিবর্তন হবে? আমি তো আগে থেকে এরকমই।
আমি কালকেই দেখলাম আপনি অনেক সুন্দর, আর এক রাতের ভিতরেই আপনি এত পরিবর্তন হয়ে গেছেন।
আমি তো পার্লার থেকে সেজে গেছিলাম, হয়তো সেই জন্য সুন্দর লাগতেছিল।
আমি আপনাকে বিয়ের আগে না দেখে মনে হয় ভুলই করেছি। আপনার মতো এত কালো মানুষের সঙ্গে আমি সংসার করতে পারবো না।
বৌমাকে একটু উঠানটা ঝাড় দিতে বল বাবা।
কি বললো আপনার মা? উঠান ঝাড় দিতে হবে আমাকে? এত সুন্দর স্কিন আমার, আমার স্কিনগুলো নষ্ট হয়ে যাবে। আপনারা তো কালো, আপনাদের তো ভালো মন্দ নাই, পরিষ্কার অপরিষ্কার কি সেটা তো আপনারা বোঝেন না। যাকে যা মন চায় তাই বলেন। আমি এসব করতে পারবো না।
কি বললা বৌমা তুমি? আমরা কালো? আমাকে দেখে কি মনে হয় তোমার কালো?
আপনাদের মতো মূর্খ অশিক্ষিত স্মার্ট মেয়েদের কি বুঝবে?
তুমি আমার মায়ের সাথে কিভাবে কথা বলতেছো? উনি তোমার শাশুড়ি, শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয়, সম্মান দিতে হয়, সেটা কি তুমি জানো না?
না, আমি জানি না, জানতেও চাই না।
বিয়ে করে নিয়ে আসলি রে বাবা, ভাবছিলাম তোর বউ আসলে আমার একটু কষ্ট কম হবে, এখন দেখছি আমাদের সংসারে বরং আরো একজন বেড়ে গেল, যার কাজগুলো আমাকেই করতে হবে।
কি আর করবো মা, তুমি তো জানোই আমার সঙ্গে কারু মেয়ে বিয়ে দিচ্ছিল না, সেজন্যই তো এই মেয়েকে বিয়ে করেছি। মেয়ের বাবা তো বিয়ে দিত না, টাকার জন্য বিয়ে দিয়েছে। তুমি তো সব জানোই, কি করব বলো?
মা শুনছেন?
জি বলো।
আজকে একটু তাড়াতাড়ি রান্না করেন, আপনার ছেলে তাড়াতাড়ি দোকানে যাবে।
আমার শরীরটা খুব খারাপ, আজকে সকালে নাস্তাটা ওকে বাইরে খেয়ে নিতে বলো। আমি রান্না করে ওর বাবার হাতে দুপুরের খাবারটা আমি পাঠিয়ে দেব।
আপনাকে দেখে তো মনে হচ্ছে না আপনি অসুস্থ। শুরু হয়ে গেছে আপনাদের নাটক, তাই না?
বৌমা, এত বড় কথা, এটা তুমি কি বললে?
কেন, ঠিকই তো বললাম।
তোমার শাশুড়ি অসুস্থ না হলে এ কথা কি বলতো? কথাবার্তা হিসেব করে বলো। তোমার চাইতে আমার ছেলের প্রতি তার মায়ের চিন্তা বেশি।
এমন চিন্তা সেটা তো দেখতেই পারতেছি। আপনারা চান না আমরা আপনাদের সাথে থাকি। ছেলের জন্য রান্না করতে যেই বললাম, অমনি অসুস্থর বাহানা শুরু করে দিছে।
বৌমা, তুমি ভুলে যেও না, তুমি এই বাড়ির বউ।
কি হচ্ছে বাবা?
তুই থাম। শাশুড়ির সাথে কিভাবে কথা বলতে হয় সে শিক্ষা তোমার নাই। আমি আগে জানলে তোমার মতো এত অভদ্র মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে আসতাম না। তোমার শুধু রূপ যৌবনটাই আছে, মন বলে কিছু নাই।
বাবা তুমি এটা কি বললে আমার বউকে নিয়ে?
যা দেখতে পাইতেছি, যা শুনতে পাইতেছি সেটাই বললাম। বউ নিজের রূপ যৌবন নিয়ে এতটাই অহংকার করে যা বলার মতো নয়।
আমি বললাম আমার শরীরটা খারাপ, তুই সকালের নাস্তাটা বাইরে গিয়ে করবি এই বলেছি। তোর বউ বলতেছে আমরা নাকি নাটক করতাছি, আমরা চাই না তুই আমাদের সঙ্গে থাক।
আমি বুঝতে পারছি তোমাদেরকে আর কথা বলতে হবে না। এখানে যে কি হয়ে গেছে তা আমার বোঝা শেষ। তাই তো বলি সবাই বিয়ের পর ভিন্ন হয় কেন?
তার মানে আমরাই খারাপ। তুই কি মনে করতেছিস তোর বউ সাধু? ওই মেয়েকে আনার পর থেকেই এই সংসারে অশান্তি শুরু হয়ে গেছে।
মা তুমি রান্না করতে পারবে কিনা সেটা বলো, আর পারলে রান্না করো।
আমি আমার শাশুড়িকে দিয়ে সব কাজই করাই, বুঝছো? বুঝতেই দেই না যে আমি তাদের সাথে অভিনয় করতেছি, বুঝতে পারছো? আমি কোনো কাজই করতে পারবো না। এত সুন্দর রূপ যৌবন নিয়ে কাজ করে আমি আমার সৌন্দর্য নষ্ট করতে চাই না। ওয়াও, তুমি তো সেই সুন্দর একটা আইডিয়া দিয়ে দিলে। হ্যাঁ, এটাই করতে হবে। ওকে শহরে নিয়ে যাইতে হবে, বুঝছো? তাহলেই কাজ হবে।
বাজান তুই আইসোস, তোর সাথে আমার জরুরি কথা আছে।
কি হয়েছে মা বলো?
তোর বউ অন্য এক ছেলের সঙ্গে পরকিয়া করে, তোকে না আমাদের কাছ থেকে আলাদা করে শহরে নিয়ে যাবে। আমি নিজে কানে শুনেছি বাবা, তোকে নিয়ে ভিন্ন হয়ে আলাদা হয়ে খাবে। তুই আমাদের একমাত্র ছেলে, তোকে নিয়ে গেলে আমরা কি নিয়ে থাকবো বাবা?
কি যে বলো না, তুমিও দেখতেছি অন্য মায়েদের মতন, একটু কিছু না হইতে বইয়ের ব্যাপারে নালিশ করা শুরু করো। ও পরকিয়া করবে এটা আমি বিশ্বাস করি না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে।
বাবারে, আমি নিজ কানে শুনেছি, আমার ভুল হবে না রে বাবা, তুই বিশ্বাস কর।
বাদ দাও তো এসব কথা, তুমিও দেখতেছি অন্য মায়েদের মতন, বইয়ের ব্যাপারে নালিশ না করলে ভালো লাগে না।
আমাদের ছেলেকে আমরা বিয়ে করালাম, আমাদের বয়স হয়েছে, তার বউ সংসারের কাজকর্মগুলো করবে না, আমরা একটু রেস্ট করব, সেটা মনে হয় কপালে নাই।
কেন, কি হয়েছে?
ওর বউ বাড়ির কোনো কাজকর্ম করতে পারবে না, গায়ের বলে রং নষ্ট হয়ে যাবে। শুনেছ?
আমি তো ভাবছিলাম মেয়েটা অনেক ভালো, এখন দেখতেছি উল্টা, সুন্দরী মেয়ে অনেক অহংকারী হয়। নিজের ছেলের বউ না হলে বুঝতেই পারতাম না। কি আর করবা,
বিয়ের পর থেকে এই সংসারের হাল আমি নিজে একাই টেনে নিয়ে আসতেছি। ভাবছিলাম ছেলের বউ হলে কিছু কাজ কাম করবে, আমার এত কষ্ট আর করতে হবে না গো, আমি আর পারতেছি না এগুলো করতে। এতদিনে রান্না করেছি তিন দিন, না জানি কবে যেন বলে তার গায়ের কাপড় আমাকে পরিষ্কার করতে হবে।
তাহলে ছেলেকে ভিন্ন করে দেই, ওরা ভিন্ন হয়েই খায়, তাহলে নিজের কাজ নিজেই করতে পারবে। কি বলো?
এত তাড়াতাড়ি না, এখন বললে ওরা মন খারাপ করতে পারে। ওর বউ যা বলবে তাই শুনতে, আমরা খারাপ হয়ে যাব আমাদের ছেলের কাছে। কিছুদিন যাক, দেখি না কি করে।
আচ্ছা দেখো।